তো খাঁটি মানুষের শুকে দেয়।
আর বলছি
দূর মারা, আজকের কাজে গেছিলুম, মানে একটা মদ খাবো মনে মনে করলুম, কি আর মদ আর হলো নি। মানে এমন কাজে গেছি, মানে সে কাজটা হলো নি, আর ঠিকাদার টপকে গেছে। আমার কপালটা এরাম, মানে যে ঠিকাদারের কাজে যায় সে ঠিকাদার টপকে যায়, কেন আমি নিজেই বুঝতে পারি না।
তুই চোখ বাড়া, এখন আমি রাস্তায় বোতল গুঁড়ুচ্ছিলাম, আমি জানি বোতল মোতল গুঁড়ে একটা বাংলা কেনার টাকা পাবো, আরে সেই টাকা তো বাড়া পেলুম নি, আমি কি করবো?
তুই মারা চুপ মারা, আমি হাফ বাংলাকে ঘরে থুয়ে দিয়েছি, এসে দেখি আমার বর্দা মারা খেয়ে নেছে। তুই এখন কি বলি মারা?
রে বোনা, সে আমি বাইক নিয়ে মদ কিনে গেছিলাম, তা সে গেল বোনা হাতটাতে, কি করবো বোনা?
কই রে বাড়া মুখোদা, এখানে মদ পেয়েছিস?
দূর মারা, আজকের কপাল এত খারাপ, মারা মদ আজকের একটাও পাইনি, একটুখানিও পাইনি।
দের মারা, তোরা মারা ভুল বলছি। আর দশটা বোতল আমি ঝেড়েছি, এক এক টাকা মারা মদ বেরোয়নি, তারা সব মারা সব ছেটে খেয়ে নেছে।
কি বলছিস মা?
হ্যাঁ রে মারা,
এই তো তোর জন্য আমি মদ নিয়ে এসেছি, আজকে খাবো।
এ মারা করে চল, বিড়ি আছে তোর কাছে?
তোর জন্য এনেছি, তোরা তুই খাবনি বলিস তার জন্য এনেছি। হ্যাঁ বিড়ি নেই তো আমাকে, এই তো
বিড়ি আছে?
রে বিড়ি খা আগে।
বিড়ি খা, বিড়ি খা,
বিড়ি খেয়ে
চল মারা, আজকের মদ তেরি
বিড়ি খা। ও
সবাই মিলে খাবো।
তেল মারেছে মাল
ও বাবা, তো জবাব নেই সত্যি বাড়ামুখো, সত্যি বাড়ামুখো,
লাড়া লাম্বার ওয়ান ও
তেরি কি বলবো।
ঠিক আছে বাড়ামুখো,
তোরা খাবনি খাবনি করে আজকে খাবো।
নে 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 মা, খা,
ওকে ওকে বাড়ামুখো, চেঞ্জ করো না, চেঞ্জ করো, চেঞ্জ করো।
নে মারা, খা খা খা। ভাই দিতে পারছি।
হ্যাঁ তুই মা খাবি নাকি অনেকদিন ধরে?
হ্যাঁ
খাই তো চল। কেন আর কিচ্ছু নেই মারা, তাতেই খা।
এ মা বিড়ি দে খেয়ে নে মারা।
দে অত খাই না, দে। হ্যাঁ তুই খাস না অনেকদিন ধরে, খা
এ মারা মারা কাটি আমার বিড়ি মারা।
খেয়ে নে খেয়ে নে একটু খেয়ে নে।
খেয়ে নে, খেয়ে জান শান্ত হয়ে গেল। ও ঢেকুর উঠছে সেই পুরো, সেই ঢেকুর, সেই ঢেকুর উঠছে
খাও।
দে মা, আমি একটু খাই মারা, দে দে মা, আমি একটু খাই, অত খাই নে মারা।
সেই। হ্যাঁ সেই ঢেকুর সেই।
সে কম পড়ে মারা, দেখেছি মারা, খেয়ে নিচ্ছে মারা সব মারা।
দাও এদের দাও, সব কম পড়ে যাবে বাল, বাড়ার বাল।
আমি একটু খেয়ে নি মারা।
বাড়াচ্ছ তারা মদটা আমি আনলাম, আমাকে দিই না, তোরা কারাকারি করে খেয়ে নিচ্ছিস।
আরে ভাই সব অত খেতে নিয়ে হবে খেতে নি।
বাড়াচ্ছ আমার কাছে দিস না কেউ মদ,
হুম, আরে বাল, তুই তো প্রত্যেকদিন খাস, আর তোমার আমরা খাই।
দে মারা, খাই মারা, দে দে মারা। দেখেছি মারা, সব মারা খেয়ে নিচ্ছি মারা।
আরে দে
মারা খা, দেখেছি মারা, সব মারা আমাকে দে মারা,
বানারা সব খেয়ে নিচ্ছে। দেখবেন মদটা আমি আনলাম, তুই আমাদের দিলি নে,
বাল, ওইখানটা নে না বাল, বাল
দে মা।
আমার নাড়ে সব খেয়ে নিচ্ছে বাড়াচ্ছ তারা।
চল।
দেখেছি মারা, এইটুকু আমার খেতে দে মারা,
সেই হ্যাঁ সেই মজা, সেই সেই মজা।
বাংলা খাওয়া নারী তোদের, তোরা এই রোয়া মাল খেয়ে কিভাবে সহ্য করবি?
সহ্য করে নেবো,
হ্যাঁ
হ্যাঁ নেবো, ঠিক ম্যানেজ করে নি, কি শান্তি।
ঠিক সহ্য করে নিয়ে।
নারী না যেন লিক হয়ে যায় তোদের। হ্যাঁ
এ আমার বাংলা খেলে এত নেশা হয় না, এটা বাংলা ইংলিশ খেয়ে যা নেশা হচ্ছে মারা, ও তো উঠতে পারে।
আরে দূর বাড়া, আমার মেয়ে মারা টলমল টলমল করছে, আমি
চলো মারা, দুজন ভাই একসাথে যাই বাড়ি। চ।
কি টলমল হতে রে বাড়া।
তোরা কি করছিস একটুখানি মাল
কি হচ্ছে
কি করছিস?
খেয়ে?
পানি খেয়ে এত নেশা হয়ে গেছে।
দুটো প্রতিবন্ধী ধরে ধরে চল।
তোরা তো।
তোরা যা, আমরা একটু পরে যাচ্ছি, তোমাদের হচ্ছে
এই পাতে এই পাতে এই পাতে যা, পড়ে পড়ে যাবো।
আসতে।
ভালো করছে, ভালো করছে।
আমার ধরে ধরে নিয়ে চলবে।
এই দেখ আমার মানুষের গু,
এই না রে, এটা কুকুরের গু।
মানুষের গু, খাঁটি মানুষের গু।
বলছি কুকুরের গু।
শুকে দেখ।
আরে তো মানুষের কিছু কি বলছিস বে?
তুলে।